মেজারপাড়া ধর্মসুখ বৌদ্ধ বিহারের সুযোগ্য বিহারাধ্যক্ষ প্রয়াত ও স্বপনা মহাস্থবির মহোদয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে বিভিন্ন বিহার থেকে আগত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘকে আমি নতশিরে বন্দনা করেছি। বিভিন্ন এলাকা থেকে আগত পুণ্যবান পুণ্যবতী শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী দায়ক দায়িকাদেরকে মৈত্রীপূর্ণ চিত্তে আশীর্বাদ কামনা করছি। আজকের প্রয়াত ও স্বপনা মহাস্থবির মহোদয়ের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান প্রথম পর্বে সৈন্য নৃত্যের মাধ্যমে আমরা আজকে অন্তোষ্টিক্রিয়া অনুষ্ঠান উদযাপন করতে যাচ্ছি। এই অনুষ্ঠান সুস্থ সুন্দরভাবে উপভোগ করার জন্য উপস্থিত পুণ্যার্থী দায়ক দায়িকাদেরকে অনুরোধ জানাচ্ছি। আমি উপস্থিত সুন্দর সুন্দরদেরকে কাতরা নৃত্য করার জন্য আজকের উপস্থিত অনুত্তর পুণ্যক্ষেত্র উপস্থিতিতে এবং পুণ্যবান পুণ্যবতী উপস্থিতিতে শুভ উদ্বোধন করার জন্য আমি অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ তরফ থেকে অনুমতি দেওয়া গেল। এখন মামা ভাষা দিয়ে শুভ উদ্বোধন করবেন খাগড়াছড়ি পার্বত্য জেলার বুদ্ধ শাসন কল্যাণ পরিষদের সুযোগ্য সভাপতি ভদন্ত ক্ষেমাচারা মহাস্থবির মহোদয়। এই অন্তোষ্টিক্রিয়া উদযাপন কমিটির প্রধান উপদেষ্টা উপদেষ্টা ভান থেকে শুভ শুভ উদ্বোধন করে দেওয়ার জন্য বিনীতভাবে প্রার্থনা জানাচ্ছি। সাধু সাধু সাধু।
Deni Saka Thonsora Shachi Khokho Tabote Lachen Kora Kasabdini Khagachhari Kharaj Guimara Upazila Lokesari Upazila Mejale Kirwa Mejale Kyotano Sadaso Nithela Mungre Bedenta Charado Usamana Boa Hongo Chuen Chuen Bo Baje Lule Minda Phobare Rabahire Riyana Taumra Alun Solisa Deniga Chabi Sekala Nafe Nita O Di Japana Pui Kongo Mama Phane Baji Lole Akonsugo Minda Re Phebare Chona Kame Akonso Riyana Taumra Rabahire Tibet Gadgamaro Akonso Di Japana Pui Ma Lala Paba Lo Kijule Koro Gola Minda Re Phebare Alonso Robahire Deniga Chana Phedi Riyana Tamra Robahire Chada Sangana Yana Toga খাগড়াছড়ি খরই আলোসো সৈকাসা রাধরামা না আকোয়া কেমা বাজি খেসা বাজি জহলো ছুমে গং তংরে দেলমা মেঙ্গং খিলপারি।
Hello.